স্যার, আরেকটা প্রশ্ন আরোহী লিখেছে যে আসসালামু আলাইকুম স্যার, আমি মাদ্রাসা থেকে এসএসসি 2020-এ 3.56 পেয়েছি এবং এইচএসসি 2022-এ 4.14। আমি কি IELTS করে ইউএসএ যেতে পারবো? প্লিজ স্যার বলবেন।
তোমার রেজাল্টটা একটু খারাপ ছিল তোমার এসএসসিতে, বেশ খারাপ ছিল 3.56। তবে এই রেজাল্ট দিয়েও তোমার আমেরিকাতে যাওয়ার সুযোগ আছে যদি তুমি IELTS 6.5 পাও ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি 22 সালে, তবে এই জুলাইয়ের মধ্যেই পেতে হবে। যদি জুলাই পার হয়ে যায় তাহলে ইয়ার গ্যাপ আরো হচ্ছে, হয়তো আর সুযোগ নাই, হয়তো আর হবে না, কারণ এরপর এত সুযোগ কমে যাবে। এবার একটা ঘটনা বলি, ATMS থেকে এবার মজার ব্যাপার হচ্ছে 7 পাওয়ার পরে ভিসা রিফিউজ হয়েছে, অথচ 6 পাওয়ার পরে কানাডাতে ভিসা হয়েছে। তো 6 যে পেলো তার ইয়ার গ্যাপ ছিল না, আর 7 যে পেলো তার ইয়ার গ্যাপ ছিল। এই জন্য বললাম 7 ইয়ার গ্যাপ নিয়ে 7 পাওয়ার চাইতে ইয়ার গ্যাপ ছাড়া 6.5 অনেক ভালো, বা 6 পাওয়া অনেক ভালো। শুধু 6-এ ভিসা হয় যদি ইয়ার গ্যাপ কিছুই না থাকে, আর ইয়ার গ্যাপ যদি থাকে তাহলে 7 পেলেও ভিসা হয় না, অনেক সময় 8 পেলেও ভিসা হয় না।